আরজি করে ঘটনার প্রতিবাদে সোমবার কর্মবিরতি পালন করলো কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ এবং হাসপাতালের ইন্টার্ন ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের দাবি অনুযায়ী অবিলম্বে প্রকৃত দোষীদের উপযুক্ত আইনানু ব্যব শাস্তি দিতে হবে প্রতিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে সুরক্ষার ব্যবস্থা আরও দৃঢ় করতে হবে এছাড়াও আরও বেশি কিছু দাবি তারা সামনে নিয়ে এসেছে শুনব তাদের মুখ থেকে এই যেই ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ যে তাদের যারা দোষী তাদের উপযুক্ত এবং খুব তাড়াতাড়ি শাস্তি চাই আমরা এক দ্বিতীয় প্রত্যেকটা মেডিকেল কলেজে সিকিউরিটি যাতে সঠিকভাবে দেওয়া হয় যাতে সঠিক মাত্রায় সিকিউরিটি থাকে তিন যে প্রত্যেকটা জায়গায় মহিলাদের জন্য যাতে আলাদা রেস্টরুম আলাদা বসার ব্যবস্থা আলাদা বাথরুম যাতে দেওয়া থাকে যেটা আমাদের এখন সব মেডিকেল কলেজে নেই তা তারা ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এরকম ডিউটি করে তো তাদেরও আলাদা বাথরুম আলাদা একটা ঘর দরকার আছে সেটা নেই এরকম পরিকাঠামো এখনও তৈরি হয়নি সেই পরিকাঠামো যাতে তৈরি হয় সিকিউরিটি যেন হয় এগুলোর জন্যেই আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মনে হচ্ছে আসল দোষী কি গ্রেফতার হয়েছে এখনও আসল দোষী তা এখনও তো বলা যাচ্ছে না সেটা পুলিশ বলতে পারবেন যে আসল দোষী এখনও কোথায় বিচার কি চলছে আরও যত কি বলবে রিপোর্ট আসবে তত বোঝা যাবে যে আসল দোষী না এখনও পর্যন্ত একজন ধরা পড়েছে আরও অনেক আমরা মনে করছে আরও অনেকে আছে এই ঘটনার সাথে জড়িত অনেকে আছে তাদের সবার এখনও ধরা পড়া হয়নি চলছে এখনও ইনভেস্টিগেশন চলছে দেখা যাক কিছু কি আড়াল করার চেষ্টা হচ্ছে বলে মনে হয় আড়াল এখনও তো বলা যাচ্ছে না যখন হচ্ছে পুরোপুরি ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে বলা যাচ্ছে দেখে বলা হবে যে রিপোর্ট করা আড়াল করা হচ্ছে কি হয়নি এই আর কি এমার্জেন্সি সার্ভিস চব্বিশ ঘন্টা খোলা আছে এমার্জেন্সি এবং মাতৃমা সময় খোলা আছে চব্বিশ ঘন্টা খোলা আছে আপনাদের কোনো অসুবিধা নেই ওপিডি বন্ধ আছে ওপিডি সার্ভিস বন্ধ আছে কিন্তু এমার্জেন্সিতে সমস্ত সার্ভিস সব সময়ের জন্য খোলা সংগ্রামজিৎ রায় કે આપણે ડૉક્ટર પર વિશ્વાસ કરીએ કે આપણે ડૉક્ટર પર